পহেলা বৈশাখের ঠিক পরেই তথা চন্দ্র বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকেই বলা হয় অক্ষয় তৃতীয়া। আপামর বাঙালির কাছে এ যেন এক মহাপুণ্যদায়ক উৎসব। বলা হয় এদিন সূর্য ও চন্দ্র উভয়েরই উজ্জ্বলতা একেবারে তুঙ্গে থাকে। তাই যা কিছু শুভ, মঙ্গলজনক ও ভবিষ্যতের অবলম্বন তা এই দিনে শুরু করে থাকেন সনাতন ধর্মাবলম্বী মানুষ। সামাজিক উৎসবের পাশাপাশি দোকানে দোকানে চলে পুজো, হালখাতা, নতুন লক্ষ্মী গণেশ, খরিদ্দারকে মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার প্রদান। কিন্তু এ তো গেল লোকাচারের কথা। আমরা কয়েকজনই বা জানি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। কেন পালন করা হয় অক্ষয় তৃতীয়া? কি ঘটেছিল অক্ষয় তৃতীয়াতে? কেনই বা এমন নাম রাখা হলো এই তিথিটির? তাছাড়া এই দিনে অনেক সোনার রূপার গহনাও কিনে থাকেন মানুষেরা। তবে কি অক্ষয় তৃতীয়াতে শুধুমাত্র গহনা কিনলেই ফিরে আসবে ভাগ্য? এই প্রশ্নটি অনেকের মনে জাগে, কিন্তু উত্তরগুলো আমাদের অনেকের কাছেই অজানা। তো চলুন জেনে নিই আজকের এই সমস্ত প্রশ্নের উত্তর। আর এই অক্ষয় তৃতীয়াতে নিশ্চিত রূপে নিজের ভাগ্য ফেরাতে কি কি করবেন এটিও দেখে নেওয়া যাক। মানুষের জীবনে অক্ষয় তৃতীয়ার মতো সুবর্ণ তিথি আর নেই বললেই চলে। এই তিথিতে রোহিণী নক্ষত্র এবং শোভন যোগ সবচেয়ে শুভ বলে মনে করা হয়। সনাতন বিশ্বাস মতে অক্ষয় তৃতীয়ায় বিষ্ণু পুজো করলে সম্পদ বৃদ্ধি হয়। একসঙ্গে বিষ্ণু ও শিবের পুজো করলেও শুভ ফল পাওয়া যায়। গঙ্গায় স্নান না করতে পারলে বাড়িতেই গঙ্গা জল দিয়ে স্নান করা যেতে পারে এবং তারপরে বিষ্ণু মূর্তিতে মাখাতে হবে চন্দন। এর সঙ্গে দিতে পারেন তুলসী পাতাও। সম্ভব হলে বেলফুলও দিতে পারেন। এছাড়া দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করা যেতে পারে। অক্ষয় তৃতীয়ার পুজোর ফর্দের মধ্যে রয়েছে সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চগর্ভ, তিল, হরিতকি, ফুল, দূর্বা, তুলসী পাতা, বিল্লপত্র, ধূপ, প্রদীপ, ধুনা, মধুপর্কের বাটি, আসনাঙ্গুড়ি, দই, মধু, চিনি, ঘি, পুজোর জন্য কাপড়, শাড়ি, নৈবেদ্য, কুচো নৈবেদ্য, সভোজ্য জলপূর্ণ ঘট, বস্ত্র, পাখা এবং দক্ষিণা। তবে কাঙ্ক্ষিত ফলের লাভের জন্য পরপর আট বছর ব্রতটি উদযাপন করতে হয়। পুরাণ অনুযায়ী মহাভারতে পাণ্ডবরা যখন নির্বাসনে তেরো বছর কাটিয়ে ফেলেন, তারপর একদিন ঋষি দুর্বাসা তাদের আস্তানায় প্রবেশ করেন। এরপর দ্রৌপদী তাকে অক্ষয় পাত্রে খেতে দেন। এই অতিথেয়তায় মুগ্ধ হয়ে দুর্বাসা বলেন, আজ অক্ষয় তৃতীয়া, আজ যে ছোলার ছাতু, গুড়, ফল, বস্ত্র, জল ও দক্ষিণা দিয়ে বিষ্ণু পুজো করবে সে সম্পদশালী হয়ে উঠবে। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল ক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তাহলে তার জন্য আমাদের লাভ হয় অক্ষয় পুণ্য, আর যদি খারাপ কাজ করা হয় তাহলে লাভ হয় অক্ষয় পাপ। তাই এই দিন খুব সাবধানে প্রতিটি কাজ করা উচিত। খেয়াল রাখতে হবে যাতে ভুলেও কোনো রকম পাপ কাজ না হয়ে যায়। তাই আমাদের সবার এটা খেয়াল রাখতে হবে কোনো কারণেই যেন মুখ থেকে কোনো কটু কথা না বের হয়, আমরা যেন কোনো কারণেই কারো ক্ষতি না করে ফেলি বা কারো মনে আঘাত দিয়ে না ফেলি। তাই এই দিন যথাসম্ভব মৌন থাকা জরুরি। আর এই দিন পুজো, জপ, ধ্যান, দান, অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজ করা উচিত। যেহেতু এই তৃতীয়ার সব কাজই অক্ষয় হয়ে থাকবে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হবে সতর্কভাবে।
এই দিন ভালোভাবে কাটানোর অর্থ মানেই হলো সাধন জগতের অনেকটা পথ এগিয়ে চলে আসা। অনেক কিছুই তো জানা হলো, এবার প্রশ্ন হচ্ছে যে কি ঘটেছিল সেই অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে। আসুন জানা যাক। কুবেরের ধন ঐশ্বর্যের কথা কে না জানে। বলা হয় এদিন কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। এই দিনে কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এই দিন ভৈরব লক্ষ্মীর পুজো করা হয়। আর এই দিনেই বন্ধু সুদামা ও দ্রৌপদীকে অক্ষয় পাত্র দিয়ে ধন সম্পদে ভরিয়ে দিয়েছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আবার এই দিনেই জন্ম হয়েছিল মা অন্নপূর্ণার। পুরাণ মতে অক্ষয় তৃতীয়ার শুভ তিথিতেই জন্ম নিয়েছিলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠম অবতার পরশুরাম। এই দিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এবং ভগবান শ্রীকৃষ্ণ তার সখী কৃষ্ণাকে রক্ষা করেন। শরণাগতের পরিত্রাতা রূপে এই দিন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেছিলেন। বলা হয় তীর্থঙ্কর ঋষভনাথ এই দিনেই তার এক বছরের উপবাস ভঙ্গ করেছিলেন। আবার এই দিনেই মহাভারতের রচনা আরম্ভ করেছিলেন মহর্ষি বেদব্যাস ও গণেশ। বলা হয় মহর্ষি বেদব্যাস হিমালয়ের এক পবিত্র গুহায় তপস্যা করেছিলেন। তখনই মনে মনে রচনা করেন মহাভারত। তিনি চেয়েছিলেন এই মহাকাব্য সিদ্ধিদাতা গণেশকে দিয়ে লিপিবদ্ধ করাতে। সিদ্ধিদাতা গণেশ তাতে রাজি হন, কিন্তু তাতে শর্ত ছিল গণেশ একবার লেখা শুরু করলে তা শেষ না হওয়া পর্যন্ত বেদব্যাস তার আবৃত্তি থামাতে পারবেন না। আর সেই শর্তে পাল্টা শর্ত রেখেছিলেন বেদব্যাস। তিনি বলেন, একটি শ্লোকেরও মর্মার্থ না বুঝে গণেশ সেটি লিখতে পারবেন না। গণেশ সেই শর্তে রাজি হয়ে যান। আর এভাবেই সম্পূর্ণ হয়েছিল মহাভারতের রচনা। এই মহাভারত রচনা করতে প্রায় তিন দৈব বছর সময় লেগে গিয়েছিল। তাছাড়া এই দিনেই সত্যযুগের সূচনাও হয়েছিল। বলা হয় রাজা ভগীরথ এই দিনেই গঙ্গা দেবীকে মর্তে নিয়ে আসেন। আর গঙ্গা দেবীকে মর্তে নিয়ে আসার উদ্দেশ্যই ছিল পূর্বপুরুষদের মোক্ষ লাভ। অক্ষয় তৃতীয়া পুরীর জগন্নাথ দেবের মন্দিরেও একটি তাৎপর্যপূর্ণ দিন। অক্ষয় তৃতীয়ার শুভ দিনেই পুরী ধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ করা শুরু হয়েছিল। এছাড়াও কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী এই চার ধামের মন্দিরে ছয় মাস বন্ধ থাকার পর অক্ষয় তৃতীয়াতে এগুলো আবার খুলে দেওয়া হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় প্রদীপ, যা জ্বালিয়ে ছয় মাস আগে মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল। আর এই কারণেই অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির উত্থান হিসেবে দেখা হয় এই দিনটিকে। এবার আসুন জেনে নেওয়া যাক কিভাবে পালন করবেন এই অক্ষয় তৃতীয়া। এই দিন বাড়িতে লক্ষ্মী ও গণেশের পুজো বাঞ্ছনীয়। লাল শালু কাপড়ের ওপর লক্ষ্মী ও গণেশের মূর্তি রেখে পুজো করা, ঠাকুর ঘরে সারা রাত ব্যাপী ঘিয়ের প্রদীপ জ্বালানো ইত্যাদি। এছাড়াও গৃহপ্রবেশও করা যেতে পারে অক্ষয় তৃতীয়ার পূর্ণক্ষণে। বাস্তুশাস্ত্র বলছে পুজো অর্চনার সময় গণেশের দুটি একই ধরনের ছবি বাড়িতে রাখলে তা মঙ্গলদায়ক। সমস্ত নিয়ম মেনে এই দিনে ব্রত পালন করলে সকল সমস্যা থেকে মুক্তি লাভ হয়। বাংলার বাঙালি হিন্দু ঘরের পুরুষ ও মহিলারা সর্বসুখের অধিকারী হতে এবং মৃত্যুর পর বৈকুণ্ঠ বাসের সৌভাগ্য লাভ করতে এই ব্রত পালন করে থাকেন। অক্ষয় তৃতীয়ার ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ নতুন কাপড়, কলসি, যব, ভুজ্জি, তালপাতার পাখা এবং গামছা প্রদান করতে হয়। দ্বিতীয় পর্যায়ে প্রথমে যব দিয়ে লক্ষ্মীনারায়ণের পুজো করতে হয়, তারপর ভুজ্জি, জল ভরা কলসি, তালপাখা, গামছা বা নতুন কাপড় ব্রাহ্মণকে প্রদান করতে হয়। এছাড়াও এই তিথিতে সিদ্ধিদাতা গণেশকে দিনে দুবার আরাধনা করা হয়। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে সনাতন ধর্মাবলম্বীদের জন্য রয়েছে বিশেষ করণীয়। বলা হয় এই দিনে সোনা বা রূপো ক্রয় করলে তার সৌভাগ্য বয়ে আনে। এবার হয়তো আপনি ভাবছেন যে যে এই সোনাদানা কিনতে পারবে না সে কি তবে এই সৌভাগ্যের অধিপতি হবে না? তা একেবারেই নয়। আপনি যদি এই দিন সোনাদানা কেনার ক্ষমতা না রাখেন তাহলে কিছুটা ডাল কিনে বাড়িতে ফিরুন। অক্ষয় তৃতীয়ায় ডাল কিনলেও সৌভাগ্য ও সমৃদ্ধি আপনার সঙ্গে থাকবে। অক্ষয় তৃতীয়ায় সবুজ শাকসবজি কেনা অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত। জ্যোতিষ মতে এই পাতাওয়ালা সবজির অর্থের প্রতিরূপ, তাই এই দিন সবুজ শাকসবজি কেনা শুভপ্রদা। এদিন আপনি শস্যদানাও কিনতে পারেন, যেমন চাল, বার্লির মতো শস্যদানাও কেনা খুবই শুভ ফলদায়ক। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চাল সব রকমের অশুভ প্রভাবকে দূরে সরাতে পারে, তাই এই দিন চাল ও অন্যান্য শস্যদানা কিনলে সৌভাগ্য ঘরে আসে। হিন্দু শাস্ত্র মতে ঘি অত্যন্ত শুভ, আর মানসিক ও শারীরিক ক্ষতির উপাদান দূরে রাখতে সাহায্য করে এই ঘি। অক্ষয় তৃতীয়ায় ঘি কিনুন এবং ঘিয়ের প্রদীপ জ্বালান, ফল পাবেন একেবারেই হাতে না হাতে। এছাড়াও অক্ষয় তৃতীয়ায় নারকেল কিনে তা কোনো ব্রাহ্মণকে দান করলেও সৌভাগ্য আপনার সঙ্গী হবে। তো বন্ধুরা, এই ছিল অক্ষয় তৃতীয়ার কিছু মূল বিষয়বস্তু। ভিডিওটি ভালো লেগে থাকলে নিজেদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি এবং সকলকে জানাই অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।